আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সবুজ শ্যামল এই বাংলার জমিনে পাঠিয়েছেন। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সকল শহীদদের এবং আহতদের। শহীদদের জন্য সর্বোচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদৌস কামনা করছি এবং সকল আহত ভাইদের জন্য আল্লাহ তাআলার দরবারে সুস্থতা কামনা করছি। এবং সাথে সাথে স্মরণ করছি ওই সকল শহীদদের পরিবারদের, যাদের সাথে গত রমজানেও তাদের আনন্দ হাস্যোজ্জ্বল সময় কেটেছে, আর আজ তারা ব্যথাতুর কাতুর সময় যাপিত করতেছে শহীদ ভাই বোনদেরকে ব্যতীত, এবং তাদেরকে দুনিয়াতে নেই এটা ভাবতেও অনেকটা অবাক লাগে। যদিও বা এটা চিরন্তন বাস্তব, এটা মেনে নিতেই হবে আমাদের। উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমরা যুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম ভিনদেশি পাকিস্তানি পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে, যারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেছে এবং আমাদেরকে হত্যা করেছে বাঙালি জাতিকে, তারা ছিল ভিনদেশি। অতএব তারা আমাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানলেও কিন্তু আমাদের অভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে, আমাদের দেশের পরিস্থিতি কেমন, আমাদের দেশের এই যে পাহাড়ি সমুদ্র, পাহাড়, নদী, সমুদ্র সবগুলো মিলিয়ে আমাদের দেশের যে স্ট্রাকচার, এটা কিন্তু ওনারা সম্যকভাবে অবহিত ছিল না। আর যার দরুন ওনারা আমাদের দেশে যুদ্ধ করতে এসে অনেকটা হিমশিম খেতে হয়েছে। এটা আমরা ইতিহাস থেকে জানি, বিভিন্ন ভিডিওগ্রাফির মধ্যে থেকেও জেনেছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, ওনাদের কাছে যেমনটা অস্ত্র ছিল, আমাদের মুক্তিযোদ্ধাদের কাছেও অস্ত্র ছিল। এই পার্থক্যটা এই জন্যই বলতেছি যে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে যারা আন্দোলন করেছি, আমরা যারা যুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম, আমাদের বিরোধী পক্ষ বা আমাদের শত্রু পক্ষ যারা ছিল তারা ছিল বাংলাদেশের ঘৃণ্য, জঘন্য, মানুষরূপী হিংস্র জানোয়ার আওয়ামী লীগের পোষ্য ছাত্রলীগ। তাদের তারা যদিও বা ছাত্র জনতার নাম দিয়ে দেশে বসবাস করত, কিন্তু তারা ছিল প্রকাশ্য সন্ত্রাসী। কারণ কোনো ছাত্রের কাছে অস্ত্র থাকতে পারে না, এটা বরাবরই অস্বাভাবিক বিষয় এবং এটা মানা যায় না একজন ছাত্রের হাতে কলমের পরিবর্তে কীভাবে অস্ত্র থাকা যায়, কীভাবে সে শিখবে মানবিকতা, সে শিখবে নৈতিকতা, সেখানে সে শিখতেছে সে কীভাবে আরেকজন ছাত্র ভাইকে নির্মমভাবে আঘাত করে হত্যা করা যায়, কীভাবে তার রাজনৈতিক দলকে ক্ষমতায় টিকিয়ে রাখা যায়। এই সবগুলো বিষয় যখন তার মস্তিষ্কে ঘুরপাক খায়, তখন সে হয়ে ওঠে মানুষ থেকে এক হায়েনার রূপে হিংস্র মানুষে পরিণত হয়। তাদের পাশাপাশি তাদেরকে সহযোগিতা করেছে বাংলাদেশের প্রশাসন, তার মধ্যে অন্যতম ভূমিকা রেখেছে পুলিশ। এমনকি আমরা অনেকেই চট্টগ্রামের যোদ্ধারা একেবারে সুস্পষ্টভাবে লক্ষ্য করেছি যে পুলিশ তাদেরকে সামনে দিয়ে পিছনে তাদেরকে শেল্টার দিয়েছে। আমাদের সাধারণ ছাত্রদের উপর ছাত্রলীগ গুলি ছুঁড়েছে, ককটেল ছুঁড়েছে, সাউন্ড গ্রেনেড ছুঁড়েছে। এখনও পর্যন্ত আজকে জুলাই বিপ্লবের ছয় মাস অতিবাহিত হওয়ার পরও আমি জুলাই বিপ্লবের একজন যোদ্ধা হিসেবে, অংশগ্রহণকারী হিসেবে এখনও কোথাও যদি গাড়ির চাকা পাঞ্চার হয়, বিকট শব্দ হয়, তখন আমার মনোজগৎ খুব বেশি আতঙ্কিত হয়ে পড়ে। কারণ আমার মনে হয় মনে হচ্ছে আমার পিছন থেকে পুলিশ অথবা ছাত্রলীগে সাউন্ড গ্রেনেড ছাড়াও হামলা করেছে। জুলাই বিপ্লবে যদি কিছুটা স্মৃতি বর্ণনা করতে যাই, তাহলে বলতে হয় আমাদের দেশের সাধারণ জনগণ যারা নিজেদের ব্যবসার সাথে চাকরির সাথে জড়িত ছিল, বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেনি, তো আমাদেরকে তারা পরোক্ষভাবে সাহায্য করেছে, অনুপ্রেরণা জুগিয়েছে। এটা শুধুমাত্র আমাদের দেশে অবস্থানরত চাকুরিজীবী অথবা ব্যবসায়ীগণ নয়, প্রবাসে অবস্থানরত আমাদের রেমিটেন্স ফাইটার ভাইয়েরা আমাদেরকে যথেষ্ট পরিমাণ ওনাদের ফেসবুকের পোস্ট বা বিভিন্ন মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করেছে। তাই আমরা আমাদের দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য, ফেসিস্টদের পতন ঘটানোর জন্য আমৃত্যু লড়াই করেছি। আর আমাদের শহীদ ভাইরা তো মৃত্যু পর্যন্ত পৌঁছে গিয়েছেন। এখানে যদি কিছু কথা বলতেই হয়, তাহলে আমরা যখন আন্দোলনরত ছিলাম অথবা মিছিলে ছিলাম, তখন দেখা যেত আমাদেরকে বহুতল ভবনের উপর থেকে ডাক দেওয়া হতো। ডাক দিলে আমরা যখন উপরের দিকে তাকাতাম, তাহলে তখন দেখা যেত ওনারা আমাদেরকে বিস্কুটের প্যাকেট ছুঁড়ে দিত, পানির বোতল দিত উপর থেকে। এমনিভাবে অনেক ধরনের সহযোগিতা করেছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচ চারই আগস্ট আমাদের চট্টগ্রামের আন্দোলনে যখন আমাদেরকে বিভিন্ন দিক থেকে হামলা করা হয়েছে, বিভিন্ন দিক থেকে আমাদেরকে চতুর্দিক থেকে চতুর্মুখী হামলার পরে যখন আমরা বিক্ষিপ্ত হয়ে পড়ি, এক পর্যায়ে আমরা আশ্রয়ের জন্য একটি বিল্ডিংয়ে উঠি। তো ওই বিল্ডিংয়ের যারা দায়িত্বে ছিলেন বা ওই বিল্ডিংয়ে যে অফিসগুলো ছিল, ওনারা ওনাদের অফিসের দরজা খুলে আমাদেরকে ওইখানে স্থান করে দিয়েছেন। এমনকি ওনারা আমাদেরকে উঠানোর পরে নিচের যে গেট ছিল সেই গেটটা তালাবদ্ধ তালাবদ্ধ করে দিয়েছিল। এর কিছুক্ষণ পর ওনারা আমাদেরকে নাস্তা, আমাদের জন্য নাস্তা সরবরাহ করে এখন এবং আমাদের জন্য রেফ্রিজারেটর ওয়াটারের ব্যবস্থা করে।
কিছুক্ষণ পর যখন পরিস্থিতি কিছুটা শান্ত হয়, তখন ওরা ওনারা আমাদেরকে দুজন দুজন করে ওনাদের নিজ আবাসস্থল বাসায় নিয়ে যায়। এমনকি সকাল প্রায় বারোটা অথবা সাড়ে বারোটা থেকে ওনারা আমাদেরকে আসর পর্যন্ত ওনাদের বাসায় আশ্রয় দিয়েছিল। আমি যেই বাসায় ছিলাম ওই বাসায় কম হলেও আমরা প্রায় একশো বিশ হতে একশো পঞ্চাশ জন আন্দোলনের কর্মীরা ছিলাম। ওনারা আমাদের জন্য নামাজের ব্যবস্থা করেছে জোহরের সময়, দুপুরে খাবারের ব্যবস্থা করেছে। এর মধ্যে এমনভাবে আমরা ওইখানে ছিলাম, মনে হয় ওনাদের সাথে আমাদের সাথে অনেক বছরের চেনা জানা, অনেক বছরের পুরাতন সম্পর্ক। সবগুলো মিলিয়ে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এই আন্দোলনে আমরা যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে আমরা প্রত্যক্ষভাবে আন্দোলনে জড়িত ছিলাম। এছাড়াও আমাদের অনেক সহযোদ্ধা যারা আমাদের পরোক্ষভাবে সহায়তা করেছে, আমাদেরকে সাহস জুগিয়েছে। আমরা এই স্বাধীন বাংলাদেশের যোদ্ধারা ওনাদেরকে সর্বোচ্চ সম্মানের সাথে স্মরণ করছি। পরিশেষে যেটা বলতেই হয় তা হলো, আমাদের যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন আজ খুবই ব্যথাতুর, কাতুর হৃদয় নিয়ে বসবাস করতেছেন। আমি আমাদের পক্ষ থেকে বা আমাদের সকল যোদ্ধাদের পক্ষ থেকে ওই সকল শহীদদের আবারও স্মরণ করছি। আর আমার এই ভিডিও বার্তা যারা দেখবেন, আপনার আশপাশে যদি কোনো শহীদ ভাইদের আবাসস্থল থাকে, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ঈদে আপনার পরিবারের সাথে আপনি যেমনভাবে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন, তেমনিভাবে আমরা সবাই যেন আমাদের আন্দোলনের শহীদ ভাইদের পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারি। আমরা যেভাবে ঈদের নামাজে অংশগ্রহণ করব, আমাদের পঙ্গুত্ব বরণকারী ভাইদেরকে আমরা ঈদের নামাজে যাওয়ার জন্য সহযোগিতা করব, তাদের সাথে আমরা সময় বিনিময় করব, যাতে করে তারা যেন নিজেদেরকে পঙ্গু, এমনকি ওনারা যে শারীরিকভাবে আহত, এটা যেন কিছুতেই মনে না করে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের সহযোদ্ধা আহত ভাইদেরকে আমাদের নিজেদের ভাই বা পরিবারের অংশ হিসেবে করে নেওয়ার জন্য। সাথে সাথে শহীদ পরিবারদের প্রতিও আমাদের অনুপ্রে শহীদ পরিবার পরিবারের প্রতিও যেন আমাদের আবেগ থাকে। আমি এই বলে সবাইকে মাহে রমাদানের পবিত্রতা রক্ষার জন্য এবং তাকওয়া অবলম্বনের জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।